নির্বাচন কমিশনের ডাটা এন্ট্রি পদের পরীক্ষা স্থগিত পরীক্ষা কবে হবে সর্বশেষ আপডেট। নির্বাচন কমিশন সচিবালয়ের অফিস সহায়ক, অফিস সহকারী সহ বিভিন্ন পদের পরীক্ষা চলমান নতুন সার্কুলারে, কিন্তু ডাটা এন্ট্রি পদের পরীক্ষা স্থগিত অবস্থায় আছে পুরাতন সার্কুলারে। রাজস্ব খাতভুক্ত 468 পদের সার্কুলারটি ছিল, যেটা গত 31শে জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 10টা থেকে 11টা ঢাকার 6টি কেন্দ্রে, কিন্তু অনিবার্য কারণবশত স্থগিত হয়। কিন্তু পরিষ্কার করে সচিবালয় বলেনি যে কী কারণে স্থগিত করা হলো। তবে যেদিন পরীক্ষা হয় তার আগে হবে, যেদিন পরীক্ষা অনুষ্ঠিত হবে তার আগের সপ্তাহে নির্বাচন কমিশনের আউটসোর্সিংয়ে নিয়োজিত ডাটা এন্ট্রি পদের প্রায় 2500 প্লাস কর্মচারী আন্দোলনে যায় রাজস্ব করার জন্য ঢাকা। তাদের আশ্বাস দিয়ে তাদের আন্দোলন থামিয়ে দেওয়া হয়, সাথে সাথে পরীক্ষাটাও স্থগিত হয়ে যায়। এখন ডাটা এন্ট্রি পদের নির্বাচন কমিশনে আউটসোর্সিংয়ে মেয়াদ আছে 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ এই বছরের শেষে তাদের মেয়াদ শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে যদি তাদের মেয়াদ বর্ধিত না করে কিংবা 31শে ডিসেম্বরের মধ্যে পদ মোটামুটি অনেক খালি হয়ে যাবে, সেক্ষেত্রে এই পরীক্ষা এই বছরের শেষের দিকে হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। একই সাথে এট এ টাইম এত কর্মচারী দিয়ে তাদের দরকার নেই, এত কর্মচারীর দরকার নেই, সেজন্য ঢিলে ঢালাভাবে আপনার ডাটা এন্ট্রি পদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। সো যারা ডাটা এন্ট্রি পদের লিখিত পরীক্ষার জন্য অধীর আগ্রহ অপেক্ষায় আছেন, এই বছরের শেষের দিকে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।